নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. এখানে বেলে মাছ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। বেলে মাছটা আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আজকে বেলে মাছের এমন একটা রেসিপি বানাবো যা দিয়ে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে, বরং ভাতটা একটু বেশিই লাগবে। চলো তাহলে আমি বেলে মাছটা কিভাবে রান্না করি। ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবার দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিলাম অল্প একটুখানি করে হলুদ। সবার প্রথমে আমি কড়াইটার চারিদিকে তেলটা লাগিয়ে নেব। গরম হয়ে গেলে আমি এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এভাবে একটু নেড়ে দেবো, তাহলে কড়াইয়ের গায়ে আর লাগবে না। প্রথমে মাছের মাথাগুলোই আমি ভেজে নিচ্ছি। ওই পিঠটা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। একইভাবে সমস্ত মাছগুলো আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে যা তেল আছে আমি মাছটা আজকে আলু দিয়ে করবো, তার জন্য দেখো আমি এরকম পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি। এবার আলুগুলোকেও আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুটাও লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, সেটাও আমি তুলে নিচ্ছি। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো বন্ধুরা। এবার যা তেল আছে এতেই আমি মাছের তরকারিটা বসিয়ে দেব। তার জন্য দেখো আমি অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। আর এই মাছের তরকারিটা করার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, কাঁচা লঙ্কা। আর এখানে দেখো একটা পেঁয়াজ, 2 চামচের মতো একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, বাটাও দিতে পারো তোমরা। আর 1 চামচের মতন আমি রসুন গ্রেট করে নিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে কালো জিরেটা ফোড়নে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিলে মাছের তরকারিটা খুব ভালো লাগে। আর এইভাবে যদি মাছের তরকারি করা যায়, বেলে মাছের রেসিপিটি করা যায়, সত্যি বন্ধুরা অসাধারণ হয়। ভাত একটু বেশিই খাওয়া পড়বে। দেখো পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটুখানি পেঁয়াজের নিচে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাও দিয়ে দিলাম, বাটা পেঁয়াজ বা গ্রেট করা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। তোমাদের একটা কথা বলি বন্ধুরা, বাটা পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার টমেটো পেঁয়াজ এগুলো ভালো করে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, টমেটো পেঁয়াজ এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবারে আমি মশলা অ্যাড করব। এখানে হাফ চামচের একটু বেশি লঙ্কার গুঁড়ো নিয়েছি, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, হলুদ নিয়ে নিয়েছি আর নুন নিয়ে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকেও আমি ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই অবস্থায় আমি যে ভেজে রাখা আলুগুলো আছে সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটুখানি জল দিয়ে দেবো। দেখো গ্রেভিটা কত ভালো হয়েছে, আহামরি কিছুই দিইনি, অথচ কষানোর জন্য আর একটুখানি পেঁয়াজ বাটা আই দিয়েছি। টমেটোটা তো আমি এমনি কুচিয়েই দিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।
এবার দিয়ে দেব জল। গ্যাসের ফ্লেমটা একদম বড় করে দিলাম, হাই হিটে দিয়ে দিলাম। এবার যে ভেজে রাখা মাছগুলো সেগুলোও আমি দিয়ে দেব। থালাটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে একটুখানি নেড়ে নেবো মাছগুলোকে। এবার মিডিয়ামে দিয়ে দিলাম। মিডিয়ামে দিয়ে আমি প্রায় 4 মিনিটের মতন ফুটিয়ে নেব। আমি 4 মিনিট পর তোমাদের সামনে আসলাম। মাঝে এসে আমি মাছগুলোকে একটু এদিক ওদিক করে দিয়েছিলাম, মানে উল্টে পাল্টে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, বেলে মাছের কারি বা গ্রেভি যাই বলো না কেন, রসা যাই বলো না কেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। তিনটে, একটু নুনটা কম হয়েছে, অফ ক্যামেরাতে আমি একটুখানি নুন দিয়ে দিয়েছি, টেস্ট টু সল্ট দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কত সুন্দর কালারটা হয়েছে। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনি খেতেও অসাধারণ হয়েছে বন্ধুরা। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দিলাম। আর ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম।